টোটো চালকদের একাধিক দাবিতে প্রতিবাদ মিছিল, ARTO-কে ডেপুটেশন। CITU এর উদ্যোগে জঙ্গিপুরে টোটো চালকদের বিভিন্ন সমস্যা ও দাবি দাওয়া নিয়ে রাস্তায় নেমে প্রতিবাদ মিছিল করল মুর্শিদাবাদ জেলা ই-রিক্সা ও টোটো চালক ইউনিয়নের সদস্যরা। সংগঠনের দাবি, ARTO অফিসে টোটো চালকদের দীর্ঘদিনের নানা সমস্যা দ্রুত সমাধান করতে হবে। প্রতিবাদ মিছিল শেষে সংগঠনের পক্ষ থেকে ARTO-র কাছে ডেপুটেশন জমা দেওয়া হয়। জঙ্গিপুরে টোটো চালকদের দাবি, টোটো রেজিস্ট্রেশন ও নবীকরণের নামে হয়রানি বন্ধ করতে হবে। লাইসেন্স সংক্রান্ত সমস্যা দ্রুত সমাধান করে অযৌক্তিক জরিমানা বন্ধ করতে হবে। রাস্তায় পুলিশের অতিরিক্ত চেকিং নামে চালকদের হেনস্থা করা যাবে না। বার্ধক্যজনিত কারণে কাজ থেকে অবসর নিলে টোটো চালকদের জন্য পেনশন ব্যবস্থা চালু করতে হবে। ইউনিয়নের পক্ষ থেকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে, দাবিগুলি দ্রুত সমাধান না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের ডাক দেবেন।
গোটা রাজ্য জুড়েই গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল সরকারের পক্ষ থেকে একটা 4ঠা নভেম্বর একটা বার্তা দিয়েছে যে যত অ্যাসেম্বল টোটো আছে তাদের রেজিস্ট্রেশন করতে হবে, যে 30শে নভেম্বরের মধ্যে সেই রেজিস্ট্রেশনটা শেষ করে ফেলতে হবে। আমরা বলছি সরকারের এত বড় পরিকাঠামো নাই যে 30 তারিখের মধ্যে এই রেজিস্ট্রেশনের কাজ শেষ করতে পারবে। আমরা বলছি টাইম ফার্স্ট হচ্ছে যে টাইম সীমাটা এক্সটেনশন করতে হবে। সেকেন্ড হচ্ছে যে
সরকার বলছে যে অস্থায়ী টোটো, তাহলে অস্থায়ী টোটো হলে কেন এত টাকার চার্জ? 1800 টাকা এক বছরের, 2900 টাকা দু বছরের। অস্থায়ী হয়ে যদি হয় তাহলে কোনো সম্পূর্ণ রেজিস্ট্রেশন ফিজ মুকুব করতে হবে। আমরা স্যারের সঙ্গে আলোচনা করলাম। আমরা প্রথমেই বলছি যে আমরা রেজিস্ট্রেশন হোক গাড়ি, সব গাড়ি, কিন্তু এত টাকা ফিজ নিয়ে করা চলবে না। আমরা বলছি যে অস্থায়ী রেজিস্ট্রেশনটা বিনা পয়সায় করতে হবে এবং ইরিস্কো যেটা আছে সেই রেজিস্ট্রেশনের খরচও কমাতে হবে।
Bureau report, Chetana news.
সোনার গহনায় এবার দুর্দান্ত অফার। হলমার্কযুক্ত সোনার গহনায় এবার বিপুল ছাড় দিচ্ছে জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। শারদীয় ও দীপাবলি উৎসব উপলক্ষে আপনার জন্য থাকছে একাধিক আকর্ষণীয় অফার। এখানে পাবেন নানান নকশার সোনার গহনা, নেকলেস, কানের দুল, আংটি, বিয়ের শাঁখা পলা, নোয়া বাঁধানো গহনা। তবে আর ভাবনা কিসের? আজই আসুন জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। দীপাবলির উৎসবে কেনাকাটার জন্য আজই চলে আসুন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তীর সাকিব জুয়েলার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাসস্ট্যান্ড, সৈয়দ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। প্রযত্নে আবু তাহের শেখ। যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।